শুক্লা জি আইলে নাকি?
শুক্লা বল তো আমি
হ্যাঁ,
তুমি খাও।
I don't know.
Shukla ji आइले नाকি बेटा? शुक्ला जी आइती तब ना। हाँ।
দরকার পাঠিয়ে
দেখ দিদি না এত অসভ্য।
দাঁড়া না, হাততালি দাও গো সবাই। কেন?
ভিডিও করছে। দেখো বন্ধুরা, তো আজকে আমার এই বান্ধবীটার মানে জন্মদিন, তো দেখো সবাইকে কেক খাওয়াচ্ছে।
ব্লগ হচ্ছে, ব্লগ।
হ্যাঁ, thank you.
भारी।
তুমিও খাও, তুমিও খাও। তো গাইস দেখো,
যখন খাওয়া পারে
এই দেখো একজন, তো
আমার এখন হালাত খারাপ, আমার এখন হালাত খারাপ। দাঁড়া, আমার বার্থডে গার্লকে একটুখানি খেয়ে না বলেই গায়েব করিছে ওরা, আমি ঠেকাচ্ছি কি কাজ করে
আও দেখো কেক খাওয়া হচ্ছে, ওর মাখানো হচ্ছে।
দেখা গাইস,
सारा काम खराब होता है खाली मजे।
কেটে কেটে দিয়ে দেবো, কেটে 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 দে না, কেটে দাও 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 তুমি দাও।
এখন তো ভিডিও হয়ে যাচ্ছে।
ওটা কতজন আছে?
বাটি দিচ্ছি, দাঁড়াও, কেটে দাও তো।
এই কজন আছে বলো তো?
এটা তুমি খাও, ধরো যে বার্থডে গার্ল তাকে খেতে হয়।
এটা খাওয়ার?
হ্যাঁ, এটা চকলেট।
চামচ আছে তো?
আমরা এই জিয়া কতজন?
I don't know,
হিসাব কর কতজন আছে।
জানি না।
ওই তো।
भाई माने की कथी हो?
আমরা সাতটা মেয়ে। সাতটা মেয়ে।
और बेटा तोरा तो आके बड़ी आओ।
2, 3, 4।
তোমার গিফটটা আমার কাছে পাওনা থাকলো।
সাতটা মেয়ে, ছটা
जरा बाबे की हालत है?
বাচ্চাদের হাতে সাতটা, সাতটা মেয়ে, দুটো
বার্থডে হলো ওদেরই।
শুক্লা
ও সবার কাছে পাওনা আছে, আমি পরে দেবো।
শুক্লা খালি কমি বা।
তাই না?
হ্যাঁ, শুক্লা কোথায় গেল?
আমি দেব,
এখন না, টাইম আছে।
থাকবে।
तुम लेके चले नीचे गया है।
ऐसा काटना कि पूरा खत्म हो जाए।
ও নিজের নিজের খুব ই হবে, এর জন্য আমার সাথে ওর ই হয় না।
लेके चले गए हो तुम।
हम लेके करी।
তো দেখো বন্ধুরা, আমার দিদি কিন্তু এই যে কেক কাটছে এখন, মানে ওর কিন্তু বার্থডে নয়, ও নকশা করছে।
ও লাভ করছে।
আমার বার্থডে হয়ে গেছে, আমার বিবাহ বার্ষিকী আসছে সব।
দেখো
মা গো,
এবার উপরে রান্না বান্না করতে হবে না, 8টা বাজে।
ও নকশা করে কেক কাটছে। হ্যাঁ দেখো, ও দেখাচ্ছে যে ওর বার্থডে।
ইয়ে আছে।
এই একজন ম্যাডাম, ওই দেখো কেক একদম হাতে মুখে গলায় মেখে স্টাইল দিচ্ছে। এই একজন ম্যাডাম বসে ভিডিও করছে।
এখানে দেখো, এখানে। ভাই, ওটা কি করবে?
যা ওই তোমার ওই ওই
এই যে দিদি, ইস,
তো
সবার থেকে মোটা দিদি
সবাইকে সার্ভ করছে দেখো।
मजूरा ले देख के तो मिलता
হ্যাঁ।
এটা হচ্ছে স্কুলের ম্যাডাম, মানে স্কুলের টিচার, দেখুন চশমাওয়ালি।
तो खाओ नहीं है खा उड़ोला का ठीक है
তোমাকে দিলাম যে
নতুন হয়ে গেছে।
सुबह के कुछ काम नहीं पार्टी खाना
সবাইকে যেন হয়ে যায় সেইভাবে দাও।
मोबाइल कहाँ बा? मोबाइल कहाँ बा? मोबाइल।
বল ওর কাছে।
আচ্ছা ভাইদের দিয়েছো?
যার বার্থডে সে ওই যে দাঁড়িয়ে আছে।
কাকে কাকে দিয়েছো? ওই এই ছুটকি, তোমার যে দুটো প্লেট দিলাম ওটা কাকে কাকে দিয়েছো?
ইউটিউবে ব্লগ। আমাকে দিয়েছে, একটা মুখে ভাইকে দিয়েছে, সীমাদিকে দিয়েছে।
আমি।
লাইট লাগাও না।